এই চল আমাদের সঙ্গে বাইরে গিয়ে বসবি, চল। ভালো লাগছে না? আমি, পৃথা আর তুই, আমরা তিনজনে একসঙ্গে রেডিওর ক্যারিয়ারটা আমাদের শুরু করেছিলাম। এভাবে আমাদের দূরে সরিয়ে দিস না অর্জুন। রেডিওতে তুই আমার একমাত্র বন্ধু। No Mister Arjun Mallick, I will never leave you alone. আমি তোমার সঙ্গে থাকবো, তোমাকে আমি ছাড়বো না।